দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথমবার কোনো সেট আপ একুশ আঠেরো নিয়ে হাজির। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, হ্যাঁ রাজলক্ষ্মী সাউন্ডের নতুন বক্স চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ, আমাদের মেদিনীপুরের এমএক্স ক্যাবিনেট সেন্টার থেকে ওনার নতুন বক্স লঞ্চ হয়ে গেল। খুব তাড়াতাড়ি টেস্টিং হবে, তবে ফিল্ডে নাকি আনুষ্ঠানিক টেস্টিং সেটা শুধু সময়ের অপেক্ষা, আমি জানানোর চেষ্টা করব। তার আগে এই নতুন বক্সগুলো তোমাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলো, এক সপ্তাহ আগে এই গোডাউনে এসেছিলাম, পুরাতন বক্স বিক্রি হওয়ার জন্য রিভিউ দিয়েছি। এবারে নতুন বক্স চলে এসেছে। তো দেখতে পাচ্ছ সামনে একুশের বেস বক্সগুলো রাখা রয়েছে, এদিকে চারটে আছে আর এদিকেও চারটে রয়েছে। আর এই বক্সের সামনে সুন্দরভাবে লেখা হয়েছে রাজলক্ষ্মী এমএক্স ক্যাবিনেট আর পাওয়ার বাই এস অডিও, যে লেখা আছে দেখো। আর এদিকেও পরপর চারটে বেস বক্স আছে, এই যে দেখে নাও। আর যে বক্সগুলো বিক্রি হবে সেগুলো বাইরে রাখা রয়েছে, এই যে পেপার ঢাকা দেওয়া রয়েছে। নতুন বক্স টেস্টিং হতে না হতেই এখানে নতুন স্পিকার চলে এসেছে অডিওটোন কোম্পানির, পনেরো ইঞ্চি এগুলো চারখানা রয়েছে, তাই তো আরও আসবে। এদিকে চোং থেকে র্যাক সবই দেখতে পাচ্ছি। এই যে দেখো, এগুলো কি বলে অবশ্যই তোমরা জানাও। এটা টুইটার আছে, পি অডিওর নেটওয়ার্ক বোর্ড বলে এগুলোকে। এটা কি ও? হ্যাঁ, এগুলো আছে র্যাকের হাইস, কতগুলো, অনেকগুলো আছে। এগুলো সব টেস্টিংয়ে সেটিং হবে তো নাকি? মানে টেস্টিংয়ের আগে সেটিং হবে সব র্যাকে, নাকি নতুন র্যাক আসবে? এগুলো কি রাখা আছে? এই যে ইউনিট, এই যে বাইরে পুরাতন বক্সগুলো পেপার ঢাকা দেওয়া আছে। আর এই যে ব্যানার রাজলক্ষ্মী সাউন্ড। আর সেদিকের ঘরে মেশিন এমপ্লিফায়ার্স থাকে, এই যে মেশিন এমপ্লিফায়ার্স। আগের ভিডিও দেখিয়েছিলাম, তবুও এক নজরে দেখিয়ে দিই। এগুলো নতুন মেশিন, এখনও সিল কাটেনি, সিল প্যাক মাল একদম। আর এই সাউন্ডটির গোডাউন বা দোকান অবস্থিত শ্যামবসুর চক, কাকদ্বীপ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। নাম্বারটা তোমরা চেক আউট করতে পারো ভাড়ার জন্য। নতুন বক্স এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তা গোডাউনে তো দেখলাম শুধু বেস বক্সগুলোই এসেছে, তা মিড বক্সগুলো কবে আসবে?
খুব শিগগিরই আসবে।
খুব শীঘ্রই। তা টেস্টিং করার পরিকল্পনা নিচ্ছ নাকি?
না, যা হবে ডাইরেক্ট ফিল্ডেই চলবে।
ফিল্ডে কতদিনের মধ্যে চলবে?
দু তিন দিনের মধ্যেই দেখা পাবে।
দু তিন দিনের মধ্যে। তা পুরো আটটাই বাজবে নাকি না ছটা?
না, আপাতত চারটে বেস বাজবে, তারপরে পরের ফিল্ডে মনে হচ্ছে আটটা বাজতে পারে।
আটটা। তখন কি পুরো তখন কি পুরো ফুল সেটিং দেখতে পাবো, পুরো মিড বক্সের সাথে বেস বক্স?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গোডাউনের মধ্যে দুইজন স্টাফকে দেখতে পেয়েছি, প্রথমত ইনি আর হচ্ছে উনি। দাদা কেমন আছো?
ভালো।
ভালো। তোমার নাম?
রাজীব ঘোষ।
এখানে এখান থেকে কত দূরে বাড়ি তোমার?
এখানেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, তুমি কেমন আছো? ভালো। খুব আনন্দ হচ্ছে তো যে নতুন বক্স এসেছে, নতুন বক্স পরিচালনা করতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তা নতুন বক্স তো দেখলাম, নতুন বক্সের সাথে সাথে নতুন স্পিকার তো আসা উচিত, তা এখন দেখতে পাচ্ছি না, কবে আসবে নতুন মেশিন?
না, কিছুদিনের মধ্যে আসবে।
কিছুদিনের মধ্যে।
মেশিন স্পিকার দুটোই কিছুদিনের মধ্যে আসবে।
কোন টাইপের মেশিন নেওয়ার পরিকল্পনা করছো তোমরা?
ওইটা এখন পার্সোনাল আছে।
পার্সোনাল। আচ্ছা আচ্ছা, স্পিকারও পার্সোনাল, ক্যাবিনেটও তো পার্সোনাল ছিল, জেনে গেছে সবাই। আচ্ছা আচ্ছা, তা খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।